আল্লাহ পাক ফরমার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যে সমস্ত বান্দা বান্দি কলমা পড়ি মুসলমান ঈমান আননি, এরপরে সুম্মাস্তাকামু ঈমানের অটল রই, যে বান্দা বান্দি ইন আল্লাহর ঘোষণা দিয়ে দে, রসুলের হাদিস ন, ইমামের কথা ন, মুফতি মুহাদ্দিসের কথা ন, হন আলেমর ওয়াজ ন, হন খতিবের ওয়াজ ন, স্বয়ং আরশওয়ালা খোদায় ফরমাত দেড় বুতর আছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যে সমস্ত বান্দা বান্দি হলো হই আর আর রব আল্লাহ, অর্থাৎ কলমা ভরি মুসলমানই হতা বাইটে তাড়াতাড়ি হওয়া ভরিব। সুম্মাস্তাকামু, এই ইমানরুত অটল রই, ইমানরুত কচু ভাতার ফানির মতো টলমলন, কচু ভাতার ফানির মতো টলমলন, ইমানরুত অটল রই, ইমানে যেদিন চায় কলমায় যেদিন চায় ইন বেগিন মতো যে বন্দা, যে আল্লাহর বন্দা বান্দি হয়াত হারাই, পুরো জীবন হারাই, আল্লাহ পাকে বেগুনের তৌফিক দক। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই বান্দা বান্দি যাতে মতর বিছানা শুইব, আল্লাহর রহমতর ফেরেশতা অবতরণ করিব, ডাগো দিব বই বান্দা বান্দিরে সান্ত্বনা দিব, আল্লাহ তাখাফু, অবন্দা বান্দি তুই নডরে খাইলে গায়ে জ্বর ঘড়ে, ওয়ালা তাহজানু, ফেরেশানো নুয়াজ বেগুনুরে ফেলাইরে জ্বর ঘড়ে, ওয়া আবশিরু বিল জান্নাহ, মতর বিছানাত তাই জান্নাতর খুশখবরি লই ফেলা। ইন হন ছোট মোড় কথা ন, হাদিস শরীফ আছে যে আল্লাহর হাবিবে ফরমাতন দে, জিবে বলে নেককার বান্দা বান্দি মতর বিছানার সয় খেয়াল করি শুনি, এন্তেকালর টাইমত বলেই বের খোয়ালো দি মুখু দি গাম বাইরে, কি বাইরে দে, কি বাইরে দে, গাম বাইরে দে, লজ্জিত হইলে শর্মিন্দ হইলে গাম খিললে বাইরে দে, লজ্জিত হইলে শর্মিন্দ হইলে, আমার নেককার বলে হর, দিনদার বলে হর, আল্লাহ ওয়ালা বলে হর, ব্যস্তি বলে হর, ইবা আবার মতর বিছানার লজ্জিত কা অন ভরে। আল্লাহর হাবিবে বয়ান করে দে, এই বান্দা বান্দি যে মতর বিছানার শুইব, আল্লাহ তাআলা তে চোখে দেখে দে, দিলুর চোখে যে দূর জায়গা দেখের এ দূর পর্যন্ত নুরানি ফেরেশতা বেগুন সাদা সাদা জান্নাতির লেবাস সরিয়ে এসে এমন খুশবু লাগে দে, জীবনের মধ্যে খুশবু তার নাকে কোনোদিন ন ভাই। এই ডগর নাজ নিয়ামত হল বহুত কিছু দেখের, হাজার হাজার নিয়ামত হল দেখের। এই বান্দা বান্দি নেককার বান্দা বান্দি মতর বিছানার যখন এই ডগর নাজ নিয়ামত হল দেব, বান্দায় বলে মনে মনে শর্মিন্দ হইব, এবাদত করিল গজিল মেরি এতিন এবাদত গজি না, আল্লাহ তাআলা আর এতিন নিয়ামত দে না।
আই তো এই তিনে বাদন নগরী আল্লাহর তার এতিক নিয়ামত দে এতাল্লে বলে কি হয় দে কথা বুঝি ভালো না তাড়াতাড়ি আমি সর করে দি এতাল্লে গাম্বার শর্মিন্দ এর গাম্বার দে শর্মিন্দ কিল্লই দে কষ্ট ভাই দেন খুশি ওরা এতিকিন হামগজিনে হেললে এক সগুর ফত বলে আল্লাহ ফেরেশতা কল সাদা সাদা লেবাস দেখে তো হইলে লাগে রীতের খুশি ভিনে ভাড়ি দার গই আর মনে মনে কেন শর্মিন্দ লজ্জিতর হাইতে তিনে বাদন নগরি আজ আজরাইল ইসলাম নই অন্য ফাংশন শুরু হই আসল অপারেশন করিন্য বলে আজ নই আর গুণ এসে এক জন্ম তত্ত্ব নুগয় রেশমি কফন লই এসে রুইয়ে নরে কফন লইব। সুবহানাল্লাহ। মুসলমান এই পরিস্থিতি চলের হযরতে আজরাইল আলাইহিস সালাম আই গিয়ে আয়ের বলে তোর গুতো মারিব, গুতো মানে একখানা করি মশারি করিব, খইব কে হইতারনি একবারে এন্তেকাল করিব এক টাইমত খইব দে আয় আজিয়ে তোমার নমারি আয় যাই গিয়ে না তোমার আজিয়ে বান্দা বলে খান্দা খান্দি করিব আয় আর থাকতেন নড়ে আয় আর থাকতেন নড়ে। আল্লাহ পাকে আরারে দিনরুদ মজবুত থাই বললে তৌফিক দান করুক বেগুন হন আমিন। হক হালালি চলি বললে আল্লাহ পাকে তৌফিক দক। শনিবারে ওনারার মাদ্রাসার সভা কোন শনিবারে 14 তারিখ বেগুনে খেয়াল রাখবেন। এটা ফারার মধ্যে যারা খাস করে ইতানা মাশাআল্লাহ খাস ঘরের কালেকশন ঘরের সৈল কালেকশন করন আছে মনে হয় গজ্জি ফানলার আর মুলি ইকবাল সাহেব বল হয় গড়াই আর নইলে গরিব কালেকশন আরও জেডে জেডে খবর ফাঁসার বেগুনে খেয়াল রাখবেন। বড় ইন্তজাম আর তো প্রায় 30-35 মনের মতো গোস্তর সিদ্ধান্ত নবুঝন এই খরচ হয় লাগে মেহমানল থাকে আরা নিজেও কি নখাই নব বেগুন ভারত তো নইব না এই খাইব তো ওই ব্যাগিনের দরকার হইব সব কিছুর দরকার ওনারা লেখাইন দিয়ন দিতে লাগগুন সাম্য দিবেন। আল্লাহ পাকে বেগুনের তৌফিক দক। আর দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওনারার হামিদিয়া মহিলা মাদ্রাসার খাম চলের। ছাতি এনে বোধ ৭,০০০ স্কোয়ার ফুট, হাজার ৭,০০০, ৫,৫০০ ছাতই ভিতর দিন টুকটাক খাম আছে শেষর আর ১,৫০০ রই দৈন্ডা গদি সিঁড়ি ৬, সিঁড়ি ৬, দুইজন সিঁড়ি হইব। ফুদি হইল দি পুরুষ লাই, পশ্চিম দিয়ে বোধ মহিলার লাই। মহিলা মানে ছাত্রী এবং শিক্ষিকা, ফুদি পুরুষ মানে শুধু শিক্ষক, পুরুষ শিক্ষক। একটা ছাত্র যাইবার কোনো সুযোগ সুবিধা নেই, যাইতো যাইবার অনুমতি নেই, ছাত্র যাই না পারিবে ওখানে কিনে দি। তো এই দুইয়ের সিঁড়ি হইব, দুই সিঁড়ি দিয়ে তারা উঠিব। ফুদি উঠিব দে শিক্ষক হল, পশ্চিম দিয়ে উঠিব দে ছাত্রী এবং শিক্ষিকা হল। বড় ঘর বড় খরচ। আর ১,৫০০-এর ফাউন্ডেশন দিও মারা কিছুদিনত, এই মাসের উত্তর নফাইলেও জানুয়ারির শুরু দিন ইনশাআল্লাহ ১,৫০০-এর ফাউন্ডেশন দেওয়া যাইব। এই লম্বা খরচ ওনারা জানন। এর ঘরের নিচুর তালার মধ্যে তো খরচ বেশি যার, এর ঘরে দোতলা শুধু ফিলের তুলি তুলি এর সাত গরম আর বিস্কান্দি পার্টিশন থাকব ইডুর এগিনুল্লাই। প্রত্যেকজন ওনারা দেশে বিদেশে বেগুনের খবর হইবেন। এটা বহুত কে শরিক হই এই লিস্টে উনাইলে এসারা জমা যাইব ন বুঝুন। আল্লাহর দেখে ফেরেস্তা হলে লেখি খনে গজ্জি নগজ্জি বহুত আল্লাহর বন্দল দেশ বিদেশত মাইসে দের আর আর এলাকার ভাড়ার মধ্যে বহুত কিছু দিই মাশাআল্লাহ। এখন এই মাহফিল ইয়ান ১৫ বছর হইতে চলে। আর আজিজ মৌলানা আব্দুল নূর আর ওস্তাদ মরহুম মৌলানা আব্দুল সত্তর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ছেলে ইয়ান দরি রই কষ্ট গজ্জি তানে বেগুনে মহব্বত করে বিদেশতুন খরচ হলে মেশে টিয়া পয়সা দেয়, এই হিসেবে তাই ইয়ান মাহফিল পরিচালনা করেন। আরিবে মুসৈতান দরিয়ে বই রই বেতন খটে আছে খবর লইলে হইতে পারিবেন, বেতন খটিয়া আছে খটিয়া ভার ওনারা খবর লইলে হইতে পারিবে নিয়ে নাই নহর কোনো সময় ২,০০০ কোনো সময় ৩,০০০ এটা নহন এগুন দিয়ে রইবে মুসদিয়ান ধরি বই রই আরা সারা আছি এলাকা তারা বেগুন একখানা খেয়াল করলে ভালো হইব। এবার তো সংসার আছে আল্লাহ দিলে বউ ফুয়া আছে, ফুয়া ডহরের খরচ নবাজেন না। ওনারা আর এক সংসারের মধ্যে সদুন লাগে ওনারা হিংকি হিসাব করি ফেললে এটা খটে টাকা জন ভরিব না না খটে কলকুরোটা লাইব। বেয়াগ গুণে খেয়াল করিবেন। তাই যেন মাহফিল ঘরের ব্যবস্থা করের মসজিদ ধরে রেখি সমাজ ধরে রেখি এগিন উল্লাই প্রত্যেকজনের সহযোগিতা করিবেন, জেললে জেললে সহযোগিতা গরণ ভরাইলে করিবেন। আর আজিয়ার মাহফিল যত কেয়ার সহযোগিতা হই ইতান আল্লাহ দোয়া গজ্জুম বহুত কে টিয়া হইসে বেড়ে দিই দেশত্তুন বিদেশত্তুন বেয়াগুন আল্লাহ দোয়া গজ্জুম। আর নিজেও দোয়া চাই ওনারার সবার শনিবার আল্লাহ দোয়া করিবেন, সবার আল্লাহ খাম করে দে সারা দেশত চট্টগ্রাম হাটহাজারী দিতার আল্লাহ দোয়া করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া লতীফ ইয়া গফফার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পরওয়ারদিগার আলম, এশার আজানের আগে অনর দরবারত আর আর মাহফিলুতুন খাইলে হাত তুলিলাম, আর বেগুন জীবনের কথা হুজুরি মাফ করে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকজনের মা বাপ দাদা দাদি নানা নানি শাশুড় শাশুড়ি ফির মুর্শিদল উস্তাদল মুরব্বিয়ল দেশত্য ফারাইলে ভাই বন্ধু যারা দুনিয়া তুন বিদে নিয়ে, ইয়া আল্লাহ তানার কবরের জান্নাতের টুকরা বানাই দাও। আর আর বজল সারাং সাহেব রহমতুল্লাহ আলাইহির দুই ছেলে এডে বুতর ইন্তেকাল হইয়ে, আর ভাই হাসান আর তৈয়ব আর তৈয়ব সাহেব ইতানার মাসুম বাচ্চা অকল ছোট ছোট আছে, ইয়া আল্লাহ তানার কবরের জান্নাতের টুকরা বানাই দাও। ইয়া আল্লাহ তারার বাচ্চা হলরে হেফাজত করো, আফত বালা মুসিবত তুন হেফাজত করো। ইয়া আল্লাহ আর এই ফারার মধ্যে সমাজ তার যত বড় ছোট মুরব্বী অকল ইন্তেকাল হইয়ে মসজিদ বিড়ার মধ্যে আরাম করের, ইয়া আল্লাহ তানার কবরের জান্নাতের টুকরা বানাই দাও। ইয়া আল্লাহ এলাকার রহমত নাযিল ফরমো। আর আর মাহফিলুল্লাহ ইয়া আল্লাহ ফতেপুর মাদ্রাসার শনিবার আল্লাহ আরো বহুত দিন হইতে গড়িয়া ঈদ খামবাই এলাকার আই নাম হই শেষ করি নভাইজম অনে জানো অনর ফেরেশতা হলতে লেখা আছে, ইয়া আল্লাহ বেগুনের কবুল করিল। ইয়া আল্লাহ মাহফিল ইয়া নোবেল দেশ বিদেশতুন আর বাইন আফসার তারা বলে টেঁটুয়া ফাটাইয়া বক্কর তারা আরো যত কে সহযোগিতা করছে মৌলা অনতে জানা আছে, অনর ফেরেশতা হলতে লেখা আছে, ইয়া আল্লাহ বেগুনের কবুল করিল। এই মাহফিল বেল্লাই যত কে টেয়া দি পয়সা দি খতা দি বাত্তা দি মাইক দি ফ্যান্ডল দি চেয়ার দি সোফা দি খানা দি ফিনে দি নাস্তা দি ফানি দি সহযোগিতা করছে, ইয়া আল্লাহ বাঁচিতে হইলে খায়াল লম্বা করে দো, বেলাইম হইলে সেবা দো, আর আইম হইলে আরামে রাখ, এন্তেকাল হয়ে গেলে তানার কবরের জান্নাতের টুকরা বানাই দো। ইয়া আল্লাহ মাহফিলের ইন্তজাম যারা করছি আল্লাহ বেগুনরে খালি কিয়ামতের ময়দান জমিন তামার মতো গরম হইব, সূর্য মাথার উঠাইব, অনর আরশ ছায়া বাদ কোনো ছায়া নথাইব। এই মাহফিলের ইন্তজামকারী যারা আছে ইয়া আল্লাহ বেগুনরে আরশের নিচে ছায়া দান করিবেন মৌলা। ইয়া আল্লাহ দেশের পরিস্থিতি ভালো করে দাও, মুসলমান হলর জানর মালর ইজ্জতের হেফাজত কর্ম, আসমানি জমিনি বালা মুসিবত তুন হেফাজত কর। ইয়া আল্লাহ এলাকার রহমত নাযিল ফরম। ইয়া আল্লাহ যারা বিদেশের মধ্যে আছে তারা জানর মালর ইজ্জতের হেফাজত ফরম।
প্রত্যেকজনের যত ব্যবসা জিনিস আছে দিন দুগুণ রাজ্য গুণ তরক্কি দান কর, আফত বালা মুসিবত তুন হেফাজত কর, আগুন ফানি ভূত ফর চোর ডাকাত সন্ত্রাস হাইজ্যাক মদতি জুয়াটি রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট তুন হেফাজত কর। প্রত্যেকজনের ঘরের মধ্যে শান্তির ফয়সালা করে দাও এ আল্লাহরা। প্রত্যেকজনের ঘরত মা বোনল সহ সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখন্যের ব্যবস্থা করে দাও, তাহাজ্জুদ পড়ন্যের ব্যবস্থা করে দাও, কোরআন তেলাওয়াত করেন্যের ব্যবস্থা করে দাও। ফজরের নামাজের পরে যেন কোরআন তেলাওয়াত করি তারে আর মা বোনলরে তৌফিক দান করো। এ আল্লাহ প্রত্যেক ঘরের জিকিরের মরকজ বানাই দাও, কোরআন তেলাওয়াত করেন্য বানাই দাও। আমি বহুত বছর হইতে সফর করি রোমানত এমারত সৌদিয়ত এড়ে উপস্থিত আছে বহুত ভাই বেড়াদর সহযোগিতা করছ বিভিন্ন রকমের এখন ঘরে বিদেশের মধ্যেও আছে। এ আল্লাহ অনতে জানা আছে, অনর ফেরেশতা হলতে লেখা আছে। এ আল্লাহ বেগুনরে কবুল করিল, এ আল্লাহ বেগুনরে কবুল করিল। আর ভাই মলি আব্দুল নূর সাহেব, এ আল্লাহ তান ঘরের মধ্যে শান্তির ফয়সালা করো। আর ওস্তাদর ছেলে অকল যারা আছে বেগুনরে আফসার তারা হেফাজত করো। এ আল্লাহ তারার খামার রুজিত বরকত দান করো। এই মুসল্লির শেষ নিঃশ্বাস ত্যাগ করন পর্যন্ত মসজিদুল্লাহ লাগিতা বেললে তার তৌফিক দান করো। এলাকার মুসলমান হলত দিলত আলেম ওলামা কোরআন হাদিস মসজিদ মাদ্রাসার মহব্বত তৈরি করে দাও। ইয়া আল্লাহ বাংলাদেশের মিকে রহমতের নজর ভরম। ইয়া আল্লাহ বহুত দরখাস্ত করছি, আরো বহুত কথা দিল রই, আর আব্বে আগুন দিলুর সমস্ত জায়েজ মকসুদ পুরো করে দাও। শেষবারের মতো দরখাস্ত মৌলারে এখন হইতে মরণ পর্যন্ত দিন রোজ মজবুত তাই বেললে তৌফিক দান করো। ইয়া আল্লাহ খড়ে মারা যায় খন সমন মানা যায় হইতে নোভারি অনর খাবিবে ঘোষণা করছে এন্তেকালের টাইমত শতানোর উপর দরব বাড়ি যায়। ইয়া আল্লাহ ইতে নাফরমান বেঈমান বানে বেললে চেষ্টা করিব। আল্লাহ রে আর এখনই কে আরে এন্তেকালের টাইমত শতানোর রাত সফরদ নকরিবেন, রহমত সাদ্দত দিয়ে ডাকি লইবেন, রহমতর ফেরেশতার টিম নাজিল করি আর প্রত্যেক জনরে ইয়া আল্লাহ আখেরি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমা তেলাওয়াত করি শেষ নিঃশ্বাস ত্যাগ করি বেল্লাই দয়া করি মায়া করি তৌফিক দান করিবেন। আর একখানে এলান করি দিরান মা বইনলর কাছে আর আর হামিদিয়া ফতেপুর মহিলা মাদ্রাসার খালিয়ে পরীক্ষা শেষ হইব 31শে ডিসেম্বর ফলাফল দিব, 31শে ডিসেম্বর ফলাফল দিব। জানুয়ারি 1 তারিখ বুকতা বুধবার ভর্তি শুরু হইব এবং জানুয়ারির 8 তারিখ বুধবার ক্লাস শুরু হইব। এ আল্লাহ মাদ্রাসার কবুল ফরম, এ আল্লাহ মাদ্রাসার কবুল ফরম, এ আল্লাহর ছাত্রী অলরে কবুল করিল বেগুনরে খালিয়ে কিয়ামতের ময়দানত এ আল্লাহ রাবিয়া বসরি এবং হযরতে আয়েশা, হযরতে খদিজা, হযরতে হাফসা, হযরতে জাইনব, হযরতে ফাতেমা তারার মারে হাসর করিবার লাই তৌফিক দান কর।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ইয়ান ভাইবু আয় মরে গেলে ইয়ান ভাইবু ওসিয়ত গরিব তারে বুদে খাল্লাই জিবে ইবেতুন তরখা ফাইতনু ইতার আল্লাহ, যারা তরখা ভাইবু ইতার আল্লাহ কোনো ওসিয়ত নেই। তো ফোয়াই তো বাপরতুন তরখা ভাইবু, তাহলে ফোয়াল্লাই বাপর কি নাই? আমার নমাতেরও ওসিয়ত নেই। হ্যাঁ, উগ্র সিস্টেম আছে। ফতিন্ন বড় হয়ে গিয়ে বিয়ে করে ফেলাইয়ে বিদেশ সাময় ফেলার বেগিন ঘরের হারুগা লেখা ফারার রয়ে গিয়ে কেন লবা ওগুন উল্লাই বহুত পয়সা খরচ হয়ে গিয়ে এবার লয়তো কি নয়, এই বেল্লাই কিছু সুযোগ সুবিধা দিতে পারিব ইনসাফ করি। কি করি আর মাথার রাখুম ইনসাফ, ফলের ব্যাপারে প্রত্যেক কিছুর ব্যাপারে ইনসাফ লাগব, যদি নয় দেয় খবর আছে। এই ইনসাফিয়ানরে একেবারে 12টা বাজে সাইজি। এবার নাম হইল ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতানা এশারের নামাজ পড়িব যে 7:45টায়, ওনারা টেনশন নকরছেন, 7:30টায় ব্যাগিন শেষ হয়ে যাবে। আই বেশি লম্বা সৌর ওয়াজ করতাম নৌ বই, আই এনে আসি হিসেবে আজিরি অন্য ভরেন না। আমি বুঝি যার এলাকাত মাহফিল হইলে বারতন মেহমানল দর দিব, ইতানা আলোচনা করিব, আমি ওয়াজ অন্য মার খেয়াল ইল্লে আমি বাহারে যাই ওয়াজ করিত ন বুঝুন, ওয়াজ তো ভর্তিন করি আলহামদুলিল্লাহ। তো আমি লম্বা ওয়াজ করতাম না, আমি আজরি দি পারলে বসছি, আমিও আসি অনারার ওয়ার ইয়ান দেখা ফেললে 7:30টায় আর কিন বেগিন শেষ হয়ে যাব গই। এরপর আজান হইব, আরামসে এশারের নামাজ 7:45টায় হইব, আর জমা সহকারে আদায় করছুম। আমি বরকতল্লাই কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছি, লম্বা কথা ছাড়া বাঠ্য করি এর কথা ইন বুঝে দিম। আল্লাহ পাক এই আয়াতে করিমে দিবে আমি তেলাওয়াত করছি, ইবেন মধ্যে সলিড ইমানদারর পরিচয় দিয়ে হার পরিচয় সলিড ইমানদার মানে বুঝছেন তো, নমাজ আতিকে আতিকে ভরে মাঝে মধ্যে নভরে বেরি না।
<laughs> ফজর নড়ে নমাজ নভরে, জুঁজে ভরে, আসর তো নভরে, হ্যাঁ জখা টখা নদে, মেশরে লাঞ্জরি রমজানের মধ্যে কিছু দে, লাল লাল 10 টাকা ক্ষতি কেন হ হেবারে তাই বহুত কিছু করে ফেলাই ইবেরি দিন রোদ মজবুত আছে দেন মাথা না। অসর অজন নজার ফুসর করলে কিরো ওয়াজ কর না, হয়তো তো রাত জম নজি নাই মতে জীবন চুরি ডাকাতি করিবে না অস্কার আইন ভারর। হ্যাঁ মাতন না, জখা ঠিক মতো নদে, অজাদাই নকরে, আল্লাহ আল্লাহ বজি ওরে ভরদা মতো নচলায়, হয়তো চাই লোকে না, বুড়ো হইলে কোনো চাইব না। আস্তাগফিরুল্লাহ না, কি বলে চাই দে।